Hello friends, welcome to my sukhi nir পরিবার। সুখী নীড় পরিবারে একটা mini vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আমার ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখো, এখানে আমি আর বনু ভাত টাত খেয়ে রেডি সেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটাও বলবো তোমাদেরকে। আমরা যাচ্ছি আজকে আরামবাগ, আবার আরামবাগ যাচ্ছি। আর দেখছো আমি আর বনু রেডি সেডি হয়ে গল্প করতে করতে যাচ্ছে। আর আমার বনু কিন্তু আমার থেকে অনেকটাই লম্বা, আমি বনুর থেকে একটু শর্ট। তো কি করা যাবে, যাকে যেমন ভগবান করে। আর তারপরে আমরা কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। বাস স্ট্যান্ড কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই 5 মিনিটের রাস্তা। মানে বাস যদি আসে বাস স্ট্যান্ডের হর্ন দেয় একটু আগে থেকে, আমাদের বাড়ি থেকে ছুটে ছুটেই বাস ধরা যাবে। তারপরে দেখলাম বাসটা অনেকটাই আসতে দেরি হবে। এখন বাজছে প্রায় 3টে, আর বাস আছে 3:30, 3:40-এ। তো অতক্ষণ ওয়েট করবো কেন, তার জন্য বেশি ওয়েট না করে টোটো পেয়ে গেছি। আর আমাদের গ্রামেরই টোটো এটা। কাকু বিগদাস যাচ্ছিলো, তো আমরা বিগদাস চলে যাচ্ছি। ওখান থেকে আবার আরামবাগে বাস ধরে আবার আরামবাগ চলে যাব। আর এদিকে দেখছো বন্ধুরা, আমাদের বাপের বাড়ির এখানে না খুব তাড়াতাড়ি ধান লাগানো হয়, আর খুব তাড়াতাড়ি ধান কেটেও নেওয়া হচ্ছে। মানে ধান পেকে গেছে, এবার সবাই কাটতে শুরু করে দিয়েছে। কোনো কোনো জমি ধান কেটে দিয়েছে, কোনো কোনো জমি এখনও বাকি আছে। আর কত সুন্দর লাগছে দেখো, রোদটা পড়ছে, পুরো একদম সোনার ফসল একদম লাগছে, দারুণ সুন্দর পরিবেশটা। আর এইখানে তাড়াতাড়ি কেন আলু বসানোর তাড়াতাড়ি ধান কেটে নেওয়া হচ্ছে, কারণ তাড়াতাড়ি আলু বসানো হবে তার জন্যই। আর এখানে একটা ফ্যাব হয়েছে দেখো, ফ্যাবটা অনেক দিন আগেই হয়েছে। তো তারপরে বকতে বকতে ভিকদাস চলে এলাম। এবার বাস স্ট্যান্ডে যেয়ে নেমে পড়বো, আর তারপরে আরামবাগের বাস এলে উঠে উঠে পড়বো। আর আজকে একটু ফোনের দোকানে দরকার আছে, ফোনেরও জামা কাপড় তো পরাতে হবে। আমরা তো নতুন জামা কাপড় কিনছি, ওদের জন্য তো নতুন জামা কাপড় কিনতে হবে, তার জন্য একটু ফোন দোকানে দরকার ছিল, দরকারটা মিটিয়ে আসবো। আর এই অনেক দিন থেকেই বলছি যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। আর বোনুর আজকে একটু দরকার আছে, তার জন্যই দুজনে বেরিয়ে পড়লাম। আর ওই যে বাসটা গেল দেখলে কমলা কালারের, ওই বাসটা হচ্ছে আমাদের রোডের বাস। আর আমাদের রোডের বাস কিন্তু টাইমে টাইমে, টাইম ওভার হয়ে গেলে কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করতে হয়। আর তারপরে এখানে দেখো আমরা স্ট্যান্ডে নেমে পড়লাম, আর স্ট্যান্ডে নামার পরে বাস পেয়ে গেছি। আর বাসেতে বসেও পড়েছি, সে পেছনে সিট পেয়েছি একদম, মানে বাসটা অতটাও ভিড় থাকেনি আর সিটও ফাঁকা থাকেনি, তার জন্য পেছনে যেয়ে বসতে হয়েছে। তারপরে বসে পড়লাম আর তারপরে চলেও এলাম। আর এখন চলে এসেছি ফোনের দোকানে। আমার ফোনটার গ্লাসটা ফেটে গেছে, তো গ্লাসটা পরিয়ে নেবো, আর পেছনটা দিকে একটা ঢালাই করে নেবো, মানে ল্যামিনেশন করে নেবো, যাতে ফোনটা প্রোটেকশান থাকে, তার জন্যই দোকানে এসেছি। আর এখানে দেখো বুনু একটা হেডফোন কিনছে, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর আমি তো যাই কিছু করি তোমাদের কাছে শেয়ার করি, মানে যাই কিছু কেনাকাটা করি। আর তারপরে আবার কাজ মিটে গেছে, এখন 6টা বেজে গেছে। আর এখন আমরা 6টার বাস আছে, আমরা ছুটে ছুটে বাস স্ট্যান্ডে চলে এলাম। আর বাসটাও দেখছি ছাড়ছিল, সে সময় পেয়েও গেলাম। আর এখানে দেখো আবার পেছনের দিকে বসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার একটু নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।